আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি ফাইজা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বেসরকারি ট্যাক্সের নামে চাঁদাবাজি চলবে না, সমাবেশে বললেন জামায়াত আমির। এদিকে একটি দল ভোট ইঞ্জিনিয়ারিং শুরু করে দিয়েছে, বলেছেন তারেক রহমান। জানাব, মার্কিন কূটনীতিকের অডিও ফাঁস, আগামী নির্বাচনে জামায়াতের ভালো ফলাফলের সম্ভাবনা, দলটির সঙ্গে বন্ধুত্ব করতে চায় যুক্তরাষ্ট্র। অনেকে প্রকাশ্যে হ্যাঁ আর গোপনে না ভোটের পক্ষে প্রচার চালাচ্ছে, বলেছেন মামুনুল হক। আরও জানাব, ঢাকায় কোনো সিট দেব না, জামায়াত প্রার্থীর বক্তব্যে যা বললেন মাহদি আমিন। সবশেষে জানাব, ভারতে বসে শেখ হাসিনার বিবৃতি, এবার দিল্লিকে যে বার্তা দিলেন পররাষ্ট্র উপদেষ্টা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত খবর।
বেসরকারি ট্যাক্সের নামে চাঁদাবাজি চলবে না, বললেন জামায়াত আমির। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের নির্বাচনী আসন ঢাকা ১৫-তে জনসভার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার শুরু করল দলটি। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর মিরপুরের আদর্শ স্কুল মাঠে এই নির্বাচনী জনসভা হয়। সভায় জামায়াতের আমির শফিকুর রহমান বলেন, জনগণের ট্যাক্সের টাকায় দেশ চলে। ট্যাক্সের বাইরে কিন্তু একটা বেসরকারি ট্যাক্স আছে। প্রত্যেকটা মুদির দোকানে, রাস্তাঘাটে, হাকারের কাছে, এমনকি রাস্তার পাশে বসে যে ভাই বোনটি ভিক্ষা করে তার কাছ থেকেও একটি ট্যাক্স নেওয়া হয়। ওই ট্যাক্সের টাকা আমরা আমাদের জনগণের হাতে তুলে দিতে চাই না। না, শুধু তাই না, ওই ট্যাক্স বন্ধ করে দেওয়া হবে ইনশাল্লাহ। ওই ট্যাক্স নামের চাঁদাবাজি আর চলবে না। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের ফ্যামিলি কার্ড দেওয়ার প্রতিশ্রুতির সমালোচনায় জামায়াত আমির বলেন, আমরা ওই ধরনের কোনো কার্ডের ওয়াদা দিচ্ছি না। ২,০০০ টাকা দিয়ে একটা পরিবারের কোনো কিছু সমাধান হবে? আর আমার ভাই নাহিদ ইসলাম এনসিপি আহ্বায়ক বলেছে, তাতে আবার ভাগ বসিয়ে দেওয়া হবে, খাজনা আগে তারপরে অন্যটা। ২,০০০-এর ১,০০০ আমার খাজনা, আমাকে আগে দাও, তারপরে তোমারটা তুমি বুঝে নাও। এ প্রসঙ্গে জামায়াত আমির আরও বলেন, কাল্পনিক কিছু মানুষের চরিত্র এঁকে তাদের হাতে তুলে দেওয়া হবে, সরকারের হাতে তুলে দেওয়া হবে, বেকারের হাতে নয়। এই বৈষম্যগুলো কি আমরা দেখতে পাইনি? টাকা কোত্থেকে আসবে? টাকার সোর্স তো জনগণ, এটা তো আমাদের কারো টাকা নয়। জনসভায় মঞ্চে থাকা জামায়াতের প্রার্থীকে পরিচয় করিয়ে দেন দলটির আমির। এ সময় তিনি ঢাকা ১২ আসনের জামায়াতের প্রার্থী সাইফুল আলম খান, ঢাকা ১৪ আসনের মীর আহমাদ বিন কাসেম অর্থাৎ আরমান, ঢাকা ১৬ আসনের আব্দুল বাতেন এবং ঢাকা ১৭ আসনের প্রার্থী সম খালিদুজ্জামানের হাতে দাঁড়িপাল্লা তুলে দেন এবং তাদের বিজয়ী করতে জনগণকে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার অনুরোধ করেন। একটি দল ভোট ইঞ্জিনিয়ারিং শুরু করে দিয়েছে, বললেন তারেক রহমান। আগামী ১২ ফেব্রুয়ারির নির্বাচন দেশ গড়ার নির্বাচন, এমন মন্তব্য করে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেন, এরই মধ্যে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। একটি রাজনৈতিক দল ভোট ইঞ্জিনিয়ারিং শুরু করে দিয়েছে। জনগণকে এখন বলছে, আপনারা অমুককে ক্ষমতায় দেখেছেন, তমুককে দেখেছেন, এখন আমাদের দেখেন। এই রাজনৈতিক দলটিকে আমরা ৫০ বছর আগে দেখেছি, তাদের ভূমিকা কী ছিল, ৭১ সালে তারা কাদের পক্ষ নিয়েছিল, লক্ষ লক্ষ মানুষ তাদের কারণে শহীদ হয়েছেন। নতুন করে তাদের দেখার কিছু নেই। বৃহস্পতিবার সন্ধ্যায় হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে প্রস্তাবিত উপজেলা পরিষদ মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এ কথা বলেন। মাগরিবের নামাজের পর জনসভা শুরু হয়। তারেক রহমান মঞ্চে আসেন বিকেল ৫টা ৩৪ মিনিটে। পরে তিনি প্রায় আধা ঘণ্টা বক্তব্য দেন। তারেক রহমান বলেন, এখন ওই দলটি বাড়ি বাড়ি গিয়ে মা বোনের জাতীয়তার সনদ নম্বর গ্রহণ করছে, বিকাশ নম্বর নিচ্ছে, ফোন নম্বর নিচ্ছে, টাকা পাঠাচ্ছে। এগুলোর খবর এখন সংবাদপত্রে উড়ে বেড়াচ্ছে। যারা নির্বাচনের আগেই এসব অসৎ কাজ করে, তারা আদর্শের দল কি করে? তারা কি মানুষের শাসন কায়েম করতে পারে? বিএনপির চেয়ারম্যান বলেন, আমরা অতীতে দেখেছি পাশের দেশে চলে যায় কেউ কেউ। আমরা গতকাল দেখেছি একজন পালিয়েছে পিন্ডিতে, কেউ যায় দিল্লি, কেউ যায় পিন্ডি, কিন্তু বিএনপি রয়ে গেছে এ দেশে। একমাত্র শহীদ জিয়া, খালেদা জিয়া প্রমাণ করে গেছেন এ দেশ থেকে দুর্নীতিকে কেমন করে দমন করতে হয়। এটা আমাদের কথা নয়, আন্তর্জাতিক দুর্নীতি সংস্থার কথা। তিনি বলেন, বিএনপি আবার ক্ষমতায় গেলে জনগণের শাসন কায়েম করবে, জনগণের কাছে জবাবদিহি তৈরি করবে।
মার্কিন কূটনীতিকের অডিও ফাঁস, আগামী নির্বাচনে জামায়াতের ভালো ফলাফলের সম্ভাবনা, দলটির সঙ্গে বন্ধুত্ব করতে চায় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের এক কূটনীতিকের সঙ্গে কয়েকজন নারী সাংবাদিকের কথোপকথনের একটি অডিও পেয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট। ওই অডিওতে মার্কিন কূটনীতিককে বলতে শোনা গেছে, bangladesh এখন ইসলামপন্থার দিকে ঝুঁকে গেছে আর আগামী জাতীয় নির্বাচনে জামায়াত তাদের ইতিহাসে সর্বোচ্চ আসন পাবে। এমন অবস্থায় তারা জামায়াতে ইসলামের সঙ্গে বন্ধুত্ব করতে চান। এমনকি ঢাকাভিত্তিক ওই কূটনীতিক নারী সাংবাদিকদের প্রশ্ন করেন, ছাত্র শিবিরের নেতাদেরকে টিভি অনুষ্ঠানে আনবেন কিনা। জামায়াত শরিয়া আইন চালু করবে না বলে মত দেন ওই কূটনীতিক। যদি শরিয়া আইন চালু করে এবং নারীদের ৫ ঘণ্টার বেশি কাজ করতে না পারার কথা বলা হয়, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রে পোশাকের আর কোনো অর্ডার নেওয়া হবে না বলেও জানান তিনি। তার মতে, অর্ডার না থাকার মানে হল bangladesh এর অর্থনীতিও থাকবে না। এছাড়া যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় পড়ুয়া ও উচ্চশিক্ষিত অনেক লোক রয়েছে, তাদেরকে জানিয়ে দেয়া হবে শরিয়া আইন করলে কি হবে। তখন পোশাক শিল্পের উপর শুল্কারোপের কথাও বলেন তিনি। সংবাদ মাধ্যমটি বৃহস্পতিবার ২২ জানুয়ারি এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। বিষয়টি নিয়ে জানতে ঢাকার মার্কিন দূতাবাসের মুখপাত্র মনিকা শিয়ের কাছে যোগাযোগ করেছিল ওয়াশিংটন পোস্ট। এই আলোচনার কথা স্বীকার করেন মনিকা শি. তিনি জানিয়েছেন, গত ডিসেম্বরে এই আলোচনা হয় এবং এটি নিয়মিত বৈঠকের অংশ ছিল।
যেখানে bangladesh এর সাংবাদিকদের সঙ্গে মার্কিন দূতাবাসের কর্মকর্তারা কথাবার্তা বলেন। তবে এসব কথাবার্তা বাইরে প্রকাশ করা হয় না। তবে জোর দিয়ে মনিকা শি বলেছেন, যুক্তরাষ্ট্র কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন করে না এবং জনগণের ভোটে যে সরকারই নির্বাচিত হোক তার সঙ্গেই কাজ করবে। এদিকে ব্যক্তিগত কূটনৈতিক বৈঠকের ব্যাপারে কথা বাইরে বলেন না বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্র জামায়াতের মুখপাত্র মোহাম্মদ রহমান। তবে তিনি জানান, শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির ওয়াশিংটনে জামায়াত যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের চারবার বৈঠক হয়েছে আর ঢাকায় বেশ কয়েকটি বৈঠক হয়েছে। এছাড়া গত শুক্রবার যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি জ্যামিসন গ্রেয়ারের সঙ্গে ভার্চুয়ালিও বৈঠক হয় জামায়াতের।
অনেকে প্রকাশ্যে হ্যাঁ আর গোপনে না ভোটের পক্ষে প্রচার চালাচ্ছে, বলেছেন মামুনুল হক। গণভোট নিয়ে কেউ কেউ দ্বিচারিতা করছেন বলে মন্তব্য করেছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৩ আসনে ১০ দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী ও bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি বলেছেন, দুঃখের সঙ্গে লক্ষ্য করছি bangladesh এমন এক রাজনীতির পথে চলছে, অনেকেই প্রকাশ্যে গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে কথা বললেও গোপনে গোপনে না ভোটের জন্য মানুষকে সংগঠিত করছে। বৃহস্পতিবার বিকেলে মোহাম্মদপুরের টাউন হলের পাশে শহীদ পার্ক মাঠে নির্বাচনী জনসভায় মাওলানা মামুনুল হক একথা বলেন। এই জনসভার মধ্য দিয়ে নির্বাচনী প্রচারে নামলেন তিনি। জনসভায় জামায়াতের ইসলামী, খেলাফত মজলিস ও জাতীয় নাগরিক পার্টি সহ নির্বাচনী ঐক্যের নেতাকর্মীরা অংশ নেন। এছাড়া বীর মুক্তিযোদ্ধা প্রকৌশলী আব্দুস সাত্তার, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ বাদশা মিয়ার বাবা ফিরোজ মিয়া, শাপলা চত্বরের শহীদ রুহুল আমিন রুবেলের বাবা বাচ্চু মিয়া জনসভায় বক্তব্য দেন। তারা মামুনুল হকের পক্ষে ঢাকা ১৩ আসনের মানুষের কাছে ভোট চান। এ সময় জনসভা মঞ্চের দুই পাশে প্রতীক হিসেবে রিকশা প্রদর্শন করা হয়। জনসভায় মাওলানা মামুনুল হক বলেন, ৭১ সালের মুক্তিযুদ্ধের কাঙ্ক্ষিত স্বাধীনতার ফসল ঘরে তোলার লক্ষ্যেই ২৪শে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি, যেভাবে একসময় পরাজিত শক্তি মুক্তিযুদ্ধকে ইসলামের মুখোমুখি দাঁড় করানোর অপচেষ্টা চালিয়েছিল, সেই একই শক্তি আবার জুলাই বিপ্লবকে ৭১-এর মুখোমুখি দাঁড় করানোর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। bangladesh কে পাহারা দেওয়ার জন্যই ১৯৪৭, ১৯৭১ ও ২০২৪-এর আকাঙ্ক্ষার ভিত্তিতে ইসলামী দলের ঐক্য গড়ে উঠেছে।
ঢাকায় কোনো সিট দেব না, জামায়াত প্রার্থীর বক্তব্যে যা বললেন মাহদি আমিন। বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা ও দলের কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহদি আমিন বলেছেন, আমরা দেখেছি ঢাকা ১৭ আসনের জামায়াতের প্রার্থী কিছু চটকদার কথা বলছেন, মুখরোচক কথা বলছেন। হয়তো মিডিয়ার দৃষ্টি আকর্ষণের জন্য তিনি এটি করছেন। এটা কোনো একটা ব্যক্তিগত রাজনৈতিক কৌশল হতে পারে। সব সাইজ হয়ে যাবে, ঢাকায় কোনো সিট দেব না, এ ধরনের কথা যেগুলো ইতোমধ্যে ভাইরাল হয়েছে। আমরা বিশ্বাস করি মানুষের ভাগ্যের নিয়ন্ত্রক মহান আল্লাহ তাআলা। কোন আসনে কে বিজয়ী হবেন এটি উনি সিদ্ধান্ত নেবেন। এখন যদি একজন ব্যক্তি এককভাবে ঢাকা ২০টি আসনের নিয়ন্ত্রণ নিতে চান বা উনি যদি সব প্রার্থী ভাগ্য নির্ধারণ করতে চান, এটা ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ওনাকে জামায়াতের প্রার্থী আসন বন্টনের দায়িত্ব কে দিয়েছেন? বৃহস্পতিবার ২২ জানুয়ারি বিকালে রাজধানীর গুলশানে বিএনপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা অফিসে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মাহদি আমিন এসব কথা বলেন। বিএনপির জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র আরও বলেন, আমরা বিশ্বাস করি জনগণের ভোটেই নির্ধারিত হবে কারা বিজয়ী হবে, জনগণের ভোটেই নির্ধারিত হবে কার জনভিত্তি কতটুকু। সুতরাং আসন বন্টন করা এটা ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত হতে পারে। আর যেই দলের ব্যাপারে উনি বলছেন, সেই বিএনপিরই কিন্তু ঢাকায় প্রায় সব সিট একাধিকবার জয়ী হওয়ার ব্যাকগ্রাউন্ড রয়েছে। আর সবার প্রতি সম্মান প্রদর্শন করে বলছি, তিনি যে দলের প্রতিনিধিত্ব করছেন, আমার জানা মতে ঢাকায় তারা কখনও কোনো সিটে জয়ী হয়নি। সুতরাং উনি ওনার ব্যক্তিগত মতামত দিতে পারেন, সেটা একান্ত ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে মুখরোচক কথা বলার সংস্কৃতি থেকে মনে হয় আমাদের বেরিয়ে আসা উচিত।
ভারতে বসে শেখ হাসিনার বিবৃতি, এবার দিল্লিকে যে বার্তা দিলেন পররাষ্ট্র উপদেষ্টা। ভারতে অবস্থান করে শেখ হাসিনার কোনো ধরনের রাজনৈতিক বিবৃতি দেওয়ার বিষয়টি প্রত্যাশা করে না bangladesh এর অন্তর্বর্তী সরকার। এমন স্পষ্ট বার্তা আবারও দিল্লিকে দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সম্প্রতি বিবিসি ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, বর্তমান প্রেক্ষাপটে এ ধরনের তৎপরতা Bangladesh ভারত সম্পর্কের জন্য ইতিবাচক কোনো দৃষ্টান্ত তৈরি করবে না। দীর্ঘ এই সাক্ষাৎকারে Bangladesh ভারত সম্পর্ক, সাম্প্রতিক টানাপড়েন, জাতীয় নির্বাচন এবং দিল্লিতে শেখ হাসিনার অবস্থান সহ বিভিন্ন বিষয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান তুলে ধরেন পররাষ্ট্র উপদেষ্টা। তৌহিদ হোসেন বলেন, কিছু ভুল বোঝাবুঝি ও অস্বস্তি থাকলেও ভৌগোলিক অবস্থান ও অর্থনৈতিক বাস্তবতার কারণে Bangladesh ও ভারতের মধ্যে সুসম্পর্ক বজায় রাখা দুই দেশের জন্যই গুরুত্বপূর্ণ। ২০২৪ সালের জুলাই আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর Bangladesh ভারত সম্পর্কে বড় ধরনের টানাপড়েন শুরু হয়। ওই সময় স্বল্পালঘু নির্যাতনের অভিযোগ, সীমান্ত উত্তেজনা এবং পাল্টাপাল্টি কূটনীতিক তলবের মতো ঘটনাও ঘটে। সর্বশেষ bangladesh এ ভারতের হাই কমিশন ও সহকারী হাই কমিশনগুলোতে কর্মরত কূটনীতিক ও কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয় নয়াদিল্লি। এমন প্রেক্ষাপটেই বিবিসি ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতে বসে শেখ হাসিনার বিবৃতি দেওয়া bangladesh এর অন্তর্বর্তী সরকার প্রত্যাশা করে না। তার মতে, বর্তমান পরিস্থিতিতে এ ধরনের বক্তব্য বা তৎপরতা দুই দেশের সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে।